ক্যাম্পাসে পরিবর্তন বলতে ক্যাম্পাসে অন্তত নেতিবাচক কোনো পরিবর্তন তো আসেনি। পোশাকের স্বাধীনতা নিয়ে যেটা বললেন সেটা নিয়ে আসলে আমরা কোনো সমস্যা ফেস করছি না। আমরা আগেও যেভাবে ছিলাম এখনও সেভাবেই আছি। খাবারের মান নিয়ে যেটা প্রশ্ন করলেন, হ্যাঁ, সূর্য সেন হলে হচ্ছে খাবারের যে তদারকিটা করা হয়েছে সেটা খুবই ভালো উদ্যোগ ছিল। মহসিন হলে যে বেড দেওয়া হয়েছে সেটাও, আর আশা করছি নারীদের যেই হল, আমি অনাবাসিক শিক্ষার্থী, তো ওখানে হলের আপাতত কী অবস্থা ভিতরে সেটা তো আমার পক্ষে বলা সম্ভব হচ্ছে না। তবে আশা করছি যা হবে অবশ্যই ভালোই হবে। তবে হ্যাঁ, নির্বাচনের পরে ক্যাম্পাসটা বেশ শান্তিপূর্ণ, আমরা কোনো রকমের কোনো অসুবিধার মধ্যে পড়িনি। আমার বিশেষ করে যে ডিপার্টমেন্ট, আমার ডিপার্টমেন্ট থেকে আমার ডিপার্টমেন্টে সিনিয়ররা এমনিই তারা খুবই সাপোর্টিভ এবং খুবই হেল্পফুল। তার উপর দিয়ে এমনিতে আলাদাভাবে ক্যাম্পাসে কোনো র্যাগিং বা কোনো রকমের বুলিংয়ের শিকার আপাতত আমি বা আমাদের ডিপার্টমেন্টের বা আমাদের কার্জন হলের ওদিকে আসলে সব হয়নি। তো সব মিলিয়ে হ্যাঁ, আমাদের প্রত্যাশাটা মনে হচ্ছে পূরণ হচ্ছে। আশা করি ভবিষ্যতে ওইভাবেই কন্টিনিউ হবে। আপাতত যে কাজগুলো হচ্ছে সেই কাজগুলোতে হ্যাঁ আপাতত মনে হচ্ছে যে তারা প্রত্যাশা পূরণ করতে পারবে। অসন্তুষ্টির কোনো কারণ আপাতত আমাদের চোখে পড়েনি, মানে আমার চোখে অন্তত পড়েনি। আমি দু হাজার চব্বিশ পঁচিশ সেশনের নিষ্কৃতি সরকার কথা, ফিজিক্স ডিপার্টমেন্ট থেকে।